যুদ্ধ বিধ্বস্ত গাজায় শান্তি প্রতিষ্ঠায় এবার উঠে আসছে বিতর্কিত ও চাঞ্চল্যকর প্রস্তাব। মুসলিম ও ইহুদি রাষ্ট্রের পর ফিলিস্তিনের জেরুজালেমে খ্রিস্টান রাষ্ট্র গঠনের দাবি তুলেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাবেক উপদেষ্টা স্টিভ ব্যানন। শুক্রবার নিজের পডকাস্ট ওয়ার রুমে ব্যানন বলেন, গাজা যুদ্ধের স্থায়ী সমাধান কেবল তিন রাষ্ট্রভিত্তিক সমাধানের মধ্য দিয়েই বাস্তবায়ন করা সম্ভব, আর তার একটি হতে হবে খ্রিস্টান রাষ্ট্র জেরুজালেম। ব্যাননের দাবি, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর গ্রেটার ইসরায়েল গঠনের স্বপ্নই আজ ইসরায়েলের পতনের কারণ। তিনি বলেন, নীলনদ থেকে ইউফ্রেটিস পর্যন্ত ভূমি দখলের এই ধারণা ইসরায়েলকেই ধ্বংসের মুখে ঠেলে দিয়েছে। ব্যাননের মতে, এখন প্রয়োজন এমন এক কাঠামো যেখানে মুসলিম, ইহুদি ও খ্রিস্টান তিন ধর্মের জনগণ নিজেদের রাষ্ট্রে নিরাপদে থাকতে পারে। তার ভাষায়, ভবিষ্যতের শান্তির জন্য জেরুজালেমে খ্রিস্টান রাষ্ট্র অপরিহার্য। তবে কিভাবে সেই খ্রিস্টান রাষ্ট্র গঠিত হবে সে বিষয়ে কোনো সুস্পষ্ট পরিকল্পনা দেননি তিনি। ব্যানন আরও দাবি করেন, ইসরায়েল এখন যুক্তরাষ্ট্রের এক অধীনস্থ রক্ষিত অঞ্চল। সেই সাথে গাজায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হল একটি ছোট খেলোয়াড়। আর গাজা পুনর্গঠনে অর্থায়ন করবে কাতার, নিরাপত্তার দায়িত্বে থাকবে তুরস্ক, এমন ধারণাও দেন তিনি। ট্রাম্প প্রশাসনের বিশ দফা শান্তি পরিকল্পনায় সরাসরি ফিলিস্তিনি রাষ্ট্রের উল্লেখ না থাকলেও ব্যাননের মতে সেটি হতে পারে ভবিষ্যতের প্রাথমিক ফিলিস্তিনি রাষ্ট্র। গাজার ধ্বংসস্তূপের ভেতর যখন শান্তির আশা খুঁজছে বিশ্ব, ঠিক তখনই ব্যাননের এই খ্রিস্টান রাষ্ট্র জেরুজালেম প্রস্তাব নতুন বিতর্কের জন্ম দিয়েছে। Waliul Hasanat, Jugantor news.